ভিডিওটি গত বুধবার ও বৃহস্পতিবারের। বৃহস্পতিবার দিন বিকালবেলা আব্বা তার আব্বা অসুস্থ হয়ে যায়, এই জন্য আর ভিডিও করতে পারি নাই, তাই পুরানা ভিডিও দিতেছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালোই আছেন। এখন সকালবেলা মাদ্রাসায় যাচ্ছি তামরিমাকে নিয়ে, এই জন্য তামরিমাকে রেডি করলাম। হ্যাঁ, তামরিমাকে নিয়ে যাব, কারণ তামরিমার মা বাড়িতে আজকে একটু কাজ করবে। তামরিমার নানু আসবে বেড়াইতে। আব্বা দই খাইতে চাইছিল, এই জন্য তামরিমার নানু আবার দই বানাইতে পারে সুন্দর করে, এই জন্যে দই টই বানাইছে কালকে, আজকে সেই দই নিয়ে আসবে আব্বার জন্য। তো এই জন্য আব্বা আবার বাজার টাজার করছে, এদিক দিয়ে মাংস কিনছে, এরপরে আরও বাজার টাজার করছে, এই জন্য এগুলো রান্না বান্না করতে হবে। তো এই জন্য তামরিমাকে নিয়ে যাচ্ছে লোকে মাদ্রাসায়, যাতে ভালো করে রান্না বান্না করতে পারে। তামরিমা, তুমি কোথায় যাও? মাদ্রাসায় যাও?
করে নাও।
কোলে নেব?
হ।
আসো।
নাও।
ওই বলো, লাইক দাও,
লাগাতে
কমেন্ট দাও।
আমিন দাও।
আপু বকা দেয়, আপু বকা দিছে, বিড়াল দেয় না আপু। তাহলে বসো, আমরা বাড়ি যাই, চলো, আমরা লাভ করেছি, বাড়ি চলে যাবা তুমি। নানু আসছে,
চলো।
চলো তাহলে বসো, এখানে বসো, তো বসো, নানু কাছে যাবো। আমি একটু পড়াই নেই।
বাবা দেয়।
কেন বকা দেয়?
কালে বকরে।
কে বকা দেয়?
কালে বকরে।
কে?
আপু।
আপু বকা দেয়? আপুর সাথে না খেললা তখন
বিলু দে নেই।
বিলু দেয় নাই, বিলু না দিল, বিলু না না তুমি বিলুলা আদর করলা,
দে নেই।
বিলুর সাথে আদর খেলবা, আরো বিলুর লগে আদর করবা।
হুম।
তখন নানু কাছে যাবো, নানু আসছে, আমি পড়াই নেই। দিবে যাও, দিবে তো,
দিব না। দিব না। কান্দু।
তুমি কানবা, যাও যাও, দিবে যাও, দিবে যাও।
দিব না। দিব না। হাতে দিব। দিব না।
মা মনে ও বিড়ালটা খেলা আগে থেকে বিড়াল আসিল, যাও দিবে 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 যাও, বিড়াল দিবে যাও।
Thank you দেব আমি।
হ্যাঁ thank দিবে যাও, thank থাকো যাও,
না, দেবে না। আমার
তুমি লাভ করেছো, যাইবে না।
না, মোবাইল আছে না।
আজ ধরো আন্না জারিয়াতান বিক্রন, তুমি কান্দো কে? বিড়াল দেই নাই দেখে, ওটাও আপুর বিড়াল, আপু বিড়াল তো দিব না, আপু বকা দিবে বিড়াল নিলে। বাড়ি যে আমার চলো, নানু আসছে, তুমি নানু কাছে যাবে না, নানু কাছে যাবে না, চলো নানু যাই, নানু যাই, নানু যাই।
তামরিমার নানু আসতেছে, এই জন্যে তাদের জন্য পিঠা বানানো হইতেছে, চিতই পিঠা, এরপরে ছিট পিঠা।
জাপি ভাঙ্গা পাইছেন না?
হুম, তরকারির ভিতরে যাবি ভাঙ্গা।
এটা বলে ও কি এর বিসি
কেরা কয়?
আম্মা।
তুমি কি খাও বাবা? হ্যাঁ, তুমি কি খাও? চিপস? কে কিনে দিল তোমাকে চিপস? তোমার মামা কিনে দিছে? সাইম মামা কিনে দিছে? হ্যাঁ তাহিদা, কে কিনে দিল চিপস? কিনে দিল কে তোমাকে? এটা কে দিছে? হ্যাঁ, ও কি করো তুমি হাত দিয়ে? ভাঙবো কিভাবে? পড়ে গেছে। নাও নাও, খাও। খায় না খালি খেয়ালে। আ ফেলে দিয়েছ।
গিয়েছিলাম একটু চারিগ্রাম জুয়েলারির দোকানে। জুয়েলারির দোকানে গিয়েছিলাম হলো তামরিমার এক নানু একটা আংটি বেচতে দিছে, বেচে হলো গিয়ে গয়না কিনবে, আংটি বেচে একটা কানে দুল কিনবে, এই জন্য গেছিলাম। তো এখানে তামরিমা হলো তাম তাওহিদা তাওহিদার মাকে নিয়ে গেছি। ও এখন যাওয়ার পরে কিনা কেনার পরে হলো গিয়ে বৃষ্টিতে ধরছে, প্রচণ্ড বৃষ্টিতে। এখন আসার সময় অনেকক্ষণ বসে থাকলাম, কিন্তু লাস্টের দিকে বৃষ্টি কমই না, এই জন্যে অটোতে ওদেরকে উঠাই দিয়া তামরিমা তাওহিদা তাওহিদার মার অটোতে উঠাই দিয়ে আমি বৃষ্টিতে ভিজে ভিজে এখন বাড়িতে যাইতেছি। প্রচুর বৃষ্টি, রাস্তায় কোনোভাবে বৃষ্টি কমতেছে না। আর যে অটোতে তাম তাম তামরিমার মাকে উঠাই দিয়েছিলাম ওই পিছনে হয়তো বা কোনো কারণে আটকা পড়ছে, অটো বন্ধ হয়ে যাইতেছে, মুশকিলে পড়ছে। তো তামরিমার সেই নানুর জন্য
কানে রিং কিনেছি, আর হলো তামরিমার সেই নানুর মেয়ের ঘরের নাতিন হয়েছে, সে নাতিনের জন্য একজোড়া নূপুর কিনেছি। তামরিমার মা নাকি এটা গিফট হিসেবে দিবে। গিফট দেওয়ার জন্য একজোড়া নূপুর কেনা হয়েছে, দেখাবো আপনাদেরকে। যাই বাড়িতে যাই, গোসল টোসল করে এরপরে দেখাবো। তামরিমার মা সামনে অটো যাইতেছে, আমি বিছতে বিছতে যাইতেছি।
কোথায় যাও? আপুর কাছে যাও। হ্যাঁ তামরিমা, তুমি আপুর কাছে যাও। হ্যাঁ
কত
এই জন্য খাতা নাও, আমি কলম দেবো তোমাকে।
হ্যাঁ
কেন কলম দিয়ে কি করবা? লেখাপড়া করো তুমি কলম দিয়ে। আপুর খাতা নষ্ট করতেছো কেন?
না, হাত বানাইছি।
হাত বানাও।
হ্যাঁ, এরকম হাত হাড়ি দুধ। ওই আপু কই?
তুমি লেখো বসে বসে, আপুদের ডিস্টার্ব করো না। তুমি এখানে শুইলে আমি পড়াবো কেমনে? বাবার পড়াবে দিবা না? পড়াই বাবা পড়াই একটু, তুমি একটু উঠো, তুমি উঠো, আমি পড়াই। উঠো উঠো, তুমি না ভালো।
কারিওটা কারিওটা।
হ্যাঁ কাটি দিমু।
হ্যাঁ,
হ্যাঁ উঠো উঠো বাবা উঠো উঠো, আমি একটু পড়াই।
না না
পারবা না?
না।
গতকালকে দুই তিন ঘন্টা মাদ্রাসায় থাকার পরও বাড়িতে যেতে চায় নাই। বিড়াল ছিল, এই বিড়াল নিয়ে খেলছে, এই জন্য আজকে বিড়াল নাই, এই জন্য মাত্র আধা ঘন্টা হয়েছে, মানে বাইরে যাইব, পাগল হয়ে গেছে তামরিমা। তামরিমারে বাড়িতে নিয়ে আসলাম। তামরিমা মাদ্রাসায় যে গোসল করার জন্য পাগল হয়ে গেছে, এই জন্য দ্রুত বাইরে আসতে হইলো। বাবা তুমি তো পেশাব করছিলা তাই না মাদ্রাসায়? বর্তমান বাচ্চাদের অবস্থা। মোবাইল।
আজকে বৃহস্পতিবার, তাই মাদ্রাসা থেকে দ্রুত চলে আসছি তামরাকে নিয়ে। এরপরে এখন বৃষ্টি নামছিল, বৃষ্টিতে গোসল করে আসলাম। আয়সা দেখি যে বৃষ্টিতে একটু মাছ ধরার চেষ্টা করছিলাম, তো আয়সা দেখি তামরিমার মা রান্না করতেছে, মুরগি রান্না করবে। সকালবেলা আব্বা মুরগি আনছিল খাওয়ার জন্য, কিন্তু খাওয়া যেতে পারে না, রাস্তা চলে গেছে। ইয়া পানি নিচে আমাকে দিলা, এই জন্যই তো তরকারি লাল টকটকা, তাই না? আট আট হয়ে গেল কি পুরা পানি দিবে না, পানি তো পানি তো নিচে লাগে গেল। আচ্ছা আমি রান্না শিখে গেছি রে।
নাই রান্না শিখে না। রান্না রান্না শিখে না, নাই রান্না শিখে।
আমি যদি রান্ধি এর খারাপ হয় না, নাহলে কি যথেষ্ট মজা হবে আমি যদি রান্ধি। তা আবার কি?
পাশের বাড়ির চাচির পুরনো বাড়ির ঢল যে আমাদের এই বাড়ির কর্নার দিয়ে ঢুকে এবং বাড়ির ওই পাশ দিয়ে বের হয়ে আমাদের পুরো বাড়ি ঘুরে যাইতেছে। তাই চাচির সাথে আমার মার সাথে একটু ঝগড়া এখান এই এই নিয়ে, ঢল যাওয়া যায় নিয়ে।
তুমি কোথায় যাও?
রান্না করি।
নানু বাড়ি যাও?
হ্যাঁ।
কেন? তোমার দাদু অসুস্থ তাই?
হ্যাঁ।
তোমার দাদু অসুস্থ তাই আমরা সেখানে যাইতেছি, এই জন্য তোমাকে নানু বাড়ি দিয়ে যেতেছি। মা
হুম।
নানুর কাছে যাবা?
হ্যাঁ।
হ্যাঁ না বলো।
হাই।
গাইস বলো, কেমন আছো তোমরা?
গাইস, কেমন চলেছো?
বলো তোমরা কি ভালো আছো?
ভালো আছো?
লাইক করো,
লাগাচ্ছে।
কমেন্ট দাও,
কমেন্ট দাও, কমেন্ট দাও, লাগাচ্ছে, কমেন্ট দাও, লাগাচ্ছে।
হুম লাইক দাও, কমেন্ট দাও।